হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি কিন্তু খুব দারুণ আছি। তো ঘরোয়াভাবে বৌভাত কেমন হলো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। ওই দিন তো বৌভাতের আগে আমি বলেইছি যে বধূবরণে কি হয়েছিল, বৌমা তো প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে গেছিলো। তো তারপরে আমরা যদি বা ওখান থেকে আমার নিজের দিদি বাড়ি চলে এসেছিলাম, মানে আমার দিদির বাড়ির কাছে চলে এসেছিলাম। ওখানে এসে রেস্ট নিয়ে রাত্রিবেলা চলে গেছিলাম। তো গিয়েই এদের সঙ্গে দেখা, দেখো এ এগুলো দেখে তোমরা নিশ্চয়ই চিনতে পেরেছো ড্রাগন গাছ। তো ড্রাগন গাছে ফুল ফুটেছে, তো দারুণ লেগেছে। আমি এর আগে কিন্তু ড্রাগন গাছে ফুল দেখিনি, তোমরা কে কে দেখেছো একটু জানিও। দেখো অসাম, অনেকে তো আমি যখন সস আকারে দিয়েছিলাম অনেকে নিশিপদ্ম বলেছিল, তো এটা নিশিপদ্ম না, কিন্তু ড্রাগন গাছের ফুল। তো পরের দিন সকালে রাতে খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছিলাম, চিকেন আর ভাত হয়েছিল। আবার পরের দিন সকালে উঠে চলে যাচ্ছি। তো ওখানে গিয়ে আমরা যাওয়ার জন্য রেডি, এবং গিয়ে দেখি সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট চলছে, সাজানো গোছানো চলছে, বেশ সুন্দর করে সাজাচ্ছিল কিন্তু। এবারে আমার তো আমাদের তো খিদে পেয়ে গেছে, আমরা গিয়ে চা এবং খাওয়ার জন্য বসে গেছিলাম। তো বসে তৈরি হয়েছিল লুচি, ছোলার ডালের মতো একটা তরকারি, ও আলু দিয়েই বেশি তরকারিটা হয়েছিল, তারপর মিষ্টি, এরকম করে খেয়ে দিয়ে আমরা যদি বা পরের ব্লগে তোমাদেরকে সমস্ত কিছু শেয়ার করব। তো এটা একটু ছোট করেই blog দিলাম, দেখো খাবারগুলো দেখতেই পাবে। এইভাবে আমার সঙ্গে জুড়ে থাকতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে চলে আসে। তো এর পরের ব্লগগুলো কিন্তু সুন্দর সুন্দর আসতে চলেছে, সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, এবং আমি কিন্তু তোমাদেরকে এইভাবেই পাশে চাই। টাটা।